বলেছিলাম আমাদের বাড়িতে পাতিলেবুরও গাছ লাগানো আছে। দেখো এটা হলো পাতিলেবুর গাছ। আর দেখো এখন আমি চলে এসেছি গড়া লেবুর গাছে। আর দেখো এই গাছে অনেক লেবু হয়েছে। আর আমাদের বাড়ি সবেদা গাছ লাগানো আছে, তার পাশেও একটা সবেদা গাছ লাগানো আছে। আর আমাদের বাড়ির সামনেও একটা সবেদা আছে, সেই গাছে অনেক সবেদা ছোট ছোট জামরুল ধরেছে, আরো জামরুল হবে।
আরো তো।
আর এই আম গাছে দেখো তিনটে আম হয়ে আছে, এখনো পর্যন্ত পাকেনি এই আমটা। এটা হলো আমাদের আপেল গাছ। তো বাবা এটা বাজার থেকে নিয়ে এসে লাগিয়েছে। এটা কিন্তু কোনো বছর আনারস হয়নি, এই প্রথম হয়েছে। আর দেখো কত বড় আনারস। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আরো একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা আজকের আমি তোমাদের দেখাবো আমাদের বাগানে কি কি ফল করা গাছ আছে না আছে, তোমাদের সবকিছু এই ভিডিওতে আমি বলবো আর দেখাবো। তোমরা পুরো ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর দেখো এখানে একটা বড় পিপা গাছ ছিল, তো দু তিন দিন বর্ষার পরে যে ঝড়টা হয়েছিল সেই ঝড়ে দেখো পিপা গাছটা পুরো শুয়ে গেছে। আর আগার দিকে দেখো এখানে কত পিপা হয়ে আছে, ছোট বড় করে অনেক পিপা হয়ে আছে। সেই জন্য বাবা গাছটা কাটেনি, সুন্দর করে দুটো খুঁটি দিয়ে বেঁধে রেখেছে, এই গাছটাতে পিপা হবে। তো এখন আমি বাগানের দিকে যাচ্ছি। বন্ধুরা দেখো এটা হলো আমাদের জামরুল গাছ। আর এই জামরুল গাছে তো অনেক জামরুল হয়েছিল। আর এই জামরুল গাছটা বাবা অনেক কষ্ট করে লাগিয়েছে, সার অনেক রকম দেয়, জল টল, তো আমরাও মাঝে মধ্যে জল দেই। তো এই গাছটা গোড়া থেকে আগা অবধি প্রচুর জামরুল হয়েছিল। দেখো নিচে এখনো দেখো কত জামরুল পড়ে আছে। তো এই জামরুলগুলো উপরে কি নষ্ট হয়ে পড়ে যাচ্ছে আমরা বুঝতে পারছি না। দেখো জামরুলটা কেমন নষ্ট হয়ে গেছে। নষ্টর পরেও দেখো আরো ছোট ছোট জামরুল ধরেছে, আরো জামরুল হবে। আর এই জামরুলটা খেতে খুবই মিষ্টি, আর জামরুলটা বড় বড় সুদা হয়। আর দেখো গাছ ভর্তি পুরো জামরুল হয়েছে। আর দেখো যেতে যেতে দেখো আমাদের লেবু গাছ, এটা হলো গন্ধ লেবুর গাছ। আর এই লেবুটা দেখো কত গাছে পুরো ভর্তি লেবু হয়েছে, এপাশে হয়েছে ওপাশে হয়েছে। আর এই গন্ধরাজ লেবুর গাছটা আমাদের বাড়িতে দু তিনটে মতন ছিল, একটা গাছ শুকনো হয়ে গেছে। আর দেখো এখানে একটা গাছ আছে, কত লেবু হয়েছে দেখো এই গাছটাতে। আর আমাদের বাগানে যত ফল করা গাছ, কলা গাছ, আরো যত গাছ আছে বাবা সব কষ্ট করে লাগিয়েছে। তো দেখো এপাশে একটা ছোট আম গাছ, আর এই আম গাছে দেখো তিনটে আম হয়ে আছে, এখনো পর্যন্ত পাকেনি। এই আমটা পাকলে খাবো। আগের বছর দুটো হয়েছিল, তো ঝরে পড়ে গেছে। তো এবছর দেখবো আমটা মিষ্টি লাগে না টক লাগে।
আর দেখো তার পাশে আছে করভাঙা গাছ, তো ফুল এসেছে, হয়তো আবার কবে করভাঙা হতে পারে, এখনো একবারও হয়নি। আমি যে তোমাদের বললাম আমাদের বাড়িতে গন্ধরাজ লেবু আছে, গন্ধরাজ লেবু ছাড়াও আরো লেবু আছে, গড়া লেবু, পাতি লেবু আছে। তো এই ভিডিওতে আমি তোমাদের সব দেখাবো। এটা তোমাদের গন্ধরাজ লেবুর গাছ দেখালাম। দেখো একটা লেবু কিন্তু পেকে খুলে পড়ে গেছে, আমি তোমাদের দেখাচ্ছি। দেখো লেবুটা একটু ছোট, কালকের বড় পড়েছিল, বাড়িতে নিয়ে গেছি। আর এই লেবুটা একটু মানে হলুদ হয়ে পড়লে আর যখন ভাতের সাথে খাবো একটু খেতে ভালো লাগে। তো দেখো তার পাশে আছে হাইব্রিড পেয়ারা গাছ, আর এই পেয়ারা গাছে কিন্তু অনেক পেয়ারা হয়। তো আমাদের বাড়িতে এই যে একটা ছোট হাইব্রিড পেয়ারা গাছ দেখছো, তার সত্ত্বেও আমাদের বাড়িতে অনেক পেয়ারা গাছ আছে। তো বাবা দুটো পেয়ারা গাছ কেটে দিয়েছে, আরো অনেকগুলো আছে।
দেখো।
তার পাশে কিন্তু হাইব্রিড বইয়ের কুলের গাছ লাগানো আছে, আর পাশাপাশি দুটো গাছ লাগানো আছে, এই যে একটা গাছ আর ওপাশে একটা গাছ লাগানো আছে। আর এই হাইব্রিড বইয়ের কুলে কিন্তু আমাদের বইয়ের কুল অনেক হয়েছে, তোমরা উপর থেকে হয়তো দেখতে পাচ্ছ না। আর আমাদের যে দুটো হাইব্রিড বইয়ের কুলে গাছ আছে, এই গাছগুলোতে কিন্তু সব সময় যেন বইয়ের কুল হয়। তো এখন বইয়ের কুলের সিজন না, তার সত্ত্বেও দেখো অনেক বইয়ের কুল উপরে আছে। তো যদি একটা ডালা যদি নিচে ঝুলতো তাহলে আমি তোমাদের দেখাতাম যে কত বইয়ের কুল হয়েছে, তো উপরে সেই জন্য দেখা যাচ্ছে না। আর দেখো তার পাশে কলা গাছ লাগানো আছে, এগুলো সব বাবা লাগিয়েছে। তো আমাদের যে মাঠে একটা বড় বাঁধ আছে, সেখানেও অনেক আম গাছ কলা গাছ লাগানো। আর দেখো এখন আমি চলে এসেছি গড়া লেবুর গাছে। আর দেখো এই গাছে অনেক লেবু হয়েছে। আর আমাদের বাড়িতে অনেকগুলো গড়া লেবুর গাছ তোমাদের দাদা ভাই আর বাবা সব লাগিয়েছে। আর লেবুগুলো এখন একটু ছোট ছোট, আর একটু বড় হবে, একটু যখন বৃষ্টির জলটা পাবে তখন একটু বড় হবে। আর দেখো এখন ছোট ছোট লেবু আছে। তো এখানে একটা গাছ লাগানো আছে, তার পাশেও একটা গাছ লাগানো আছে। দেখো এই গাছে অনেক লেবু হয়েছে। আর এই মাঝখানে একটা ডালিম গাছ লাগানো ছিল, সেই গাছটা শুকনো হয়ে গেছে, সেই জন্য ডালিম ভালো মতনও হয়নি। আর লেবু গাছ দেখাতে দেখাতে চলে আসলাম আরো একটা জামরুল গাছের গোড়ায়। দেখো এই জামরুল গাছেও আমাদের অনেক জামরুল হয়েছিল, আর এখনো দেখো ছোট ছোট ফুল এসেছে সবে। আর ওপাশে জামরুল গুলো ছিল সব ঝরে পড়ে গেছে, পাখি খেয়ে নিয়েছে, আমরা কিছু খেয়েছি, সেই জন্য জামরুলটা গাছে নেই। কিন্তু তার সত্ত্বেও ফুল ফুল এসেছে, হয়তো অনেক জামরুল হতে পারে। আর দেখো এখানে আমাদের সপেদা গাছ লাগানো আছে। আর এই গাছটা একটু বেশি বড় না, একটু ছোট, কিন্তু তার সত্ত্বেও কিন্তু সপেদা হয়েছিল। আর দেখো এখানে একটা সপেদা গাছ লাগানো আছে, তার পাশেও একটা সপেদা গাছ লাগানো আছে। আর আমাদের বাড়ির সামনেও একটা সপেদা আছে, সেই গাছে অনেক সপেদা হতো, কিন্তু এখন আর সপেদা হয় না, এখন এই দুটো গাছে সপেদা হয়।
আর দেখো এখানেও একটা ছোট জামরুলের গাছ লাগানো আছে। এই জামরুল গাছটা বড় হলে হয়তো অনেক জামরুল হবে। আর তার এপাশে দেখো আমি যে তোমাদের বলেছিলাম আমাদের বাড়িতে পাতিলেবুরও গাছ লাগানো আছে। দেখো এটা হলো পাতিলেবুর গাছ। তো এখানে পাতিলেবুর গাছে মানে গাছটা অনেকটা বড় হয়ে গেছে আর অনেকগুলো পাতিলেবু হয়েছে দেখো ছোট ছোট করে। আর এই পাতিলেবুগুলো একটু বড় হবে, আর বড় হলে তখন খাবো। আর পাতিলেবু খেতেও ভালো লাগে ভাতের সাথে। দেখো নিচেও অনেকগুলো হয়েছে, আর একটা ছোট ফুল সবে আছে, নেই তো অনেক পাতিলেবু হয়েছে। তো পাতিলেবুর পাশে দেখো একটা কাঁঠাল গাছ লাগানো আছে। আমাদের বাড়ির সামনেও একটা কাঁঠাল গাছ লাগানো আছে। তো এই কাঁঠাল গাছে এখনো কাঁঠাল হয়নি। তো দেখো এপাশেও একটা জামরুলের গাছ লাগানো আছে। আর এটা কি গাছ বলো তো বন্ধুরা? এটা বাবা বলেছে নাকি এলাচ গাছ। তো এখানে একটা লাগানো আছে, ওপাশে একটা লাগানো আছে। তো এখনো এলাচ হয়নি, সবে ফুল এসেছে, জানি না এলাচ হবে কিনা। তো এখন এদিকে এসো, এখানেও তোমাদের ফল করা গাছ দেখাবো। আর আমাদের বারাম রাস্তা, মানে যে রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাই বাড়ির দিকে, সেখানেও অনেক লেবুর গাছ লাগানো আছে। আমি তোমাদের দুটো বড় বড় জামরুল জামরুলের গাছ দেখিয়েছি। দেখো এটা ছোট, কিন্তু এটাওতে অনেক জামরুল হয়েছিল, এখনো একটা জামরুল ঝুলে আছে। আর দেখো জামরুলটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো আমাদের বাড়িতে অনেকগুলো জামরুল গাছ লাগানো আছে, হয়তো অনেক হবে জামরুল পরের দিকে। আর দেখো এখানে একটা পেয়ারা গাছ লাগানো আছে। আর দেখো বন্ধুরা এখানে কিন্তু পেয়ারা ধরেছে, এই যে দেখো, এই যে ডালাই দেখো এখানে একটা, এইদিকে একটা, তো অনেক পেয়ারা হয়েছে, তো অনেক পেয়ারা হবে। আর দেখো এখন এ পাশে এসেছি, নিচে কত ঘাস দেখো, তার সত্ত্বেও দেখো আমাদের এই যে বাড়িটা দেখছো, এর ভেতরে কিন্তু অনেক সন্নাখাড়ার গাছ লাগানো ছিল, সব ঝড়ে পড়ে গেছিল বলে বাবা কেটে দিয়েছে। এখন ছোট ছোট গাছগুলো লাগিয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। আর এই গাছটা গোড়া থেকে কেটে দিয়েছিল, কত সুন্দর হয়েছে। আর দেখো এ পাশে এসেছি, কত লেবু গাছ দেখো, এক লাইন ধরে লেবু গাছ লাগানো আছে। আর এগুলো কিন্তু সব গড়া লেবুর গাছ। ওপাশে দেখিয়েছিলাম তোমাদের গড়া লেবু, সেগুলো একটু ছোট ছোট, কিন্তু এগুলো দেখো মাঝখানে মাঝখানে বড় বড় লেবু হয়েছে। আর লেবু গাছে পাশে লাগানো আছে পেয়ারা গাছ, দু তিনটে সুপারি গাছ। একটা সুপারি গাছে দেখো অনেকগুলো সুপারি হয়েছে, আরো দুটো গাছে এখনো সুপারি হয়নি, সেগুলো ছোট ছোট। সব গড়া লেবুর গাছ লাগানো আছে। তো লেবুর ভারে গাছগুলো ধেপে গেছে অনেকটা, তো এখানেও ফুল এসেছে। আর দেখো মাঝখানে একটা পিপা গাছ লাগানো আছে, এখানে পিপা হয়েছিল, এখন আর পিপা হয়নি আর ফুলও হয়নি, পরের দিকে হয়তো হবে।
আর দেখো এটা হলো আমাদের বারাম রাস্তা, আর বারাম রাস্তার দুপাশে কত সুন্দর জবা ফুলের গাছ লাগানো আছে। এগুলো তোমাদের দাদা ভাই সব লাগিয়েছে, আর বাবা মাঝে মধ্যে কেটে লাগে, কত সুন্দর দেখতে লাগছে দেখো। আর দেখো এখানে আমাদের বড় একটা কাঁঠাল গাছ আছে, এই কাঁঠাল গাছে কত কাঁঠাল হয়েছে দেখো। আর কাঁঠালটা যে হয়েছে কোনো সজা নেই, একটু বাঁকা বাঁকা মতন হয়েছে, কিন্তু দশ বারোটার মতন বেশি হয়েছে। আর এই গাছে আমাদের দু বছর বড় বড় কাঁঠাল হয়েছিল, আর এবছর দেখি একটু বাঁকা মানে বাঁকা টাইপের কাঁঠাল হয়েছে। তো কাঁঠালগুলোর ভিতরে কুশ আছে কি নেই আমরা জানি না, তো আমরা পরের দিকে দেখতে পাবো হয়তো। তো বন্ধুরা এদিকে এসো, এখানেও আমাদের অনেক ফল করা গাছ লাগানো আছে, আমি তোমাদের দেখাবো একের পর এক। দেখো এখানেও লেবু গাছ লাগানো ছিল, একটা লেবু গাছ কিন্তু এখানে ছিল, শুকনো হয়ে গেছে। আর দেখো তোমাদের এখানে একটা ভালো জিনিস দেখাচ্ছি, আমি কোনোদিনও তোমাদের ভিডিওতে দেখানো হয়নি বা আমাদের বাড়িতে হয়নি, এই প্রথম হয়েছে, আমি তোমাদের দেখাবো। দেখো আমাদের বাড়িতে আনারস হয়েছে, তো দুটো আনারস হয়েছে। আমাদের বাড়িতে কিন্তু কোনো বছর আনারস হয়নি, এই প্রথম হয়েছে। আর দেখো কত বড় আনারসটা, দেখো এখানে একটা আনারস আছে, আর বাড়ির পেছন ধারেও একটা আছে। আনারসটা দেখতে কত সুন্দর লাগছে দেখো। তো আনারস দেখানো হয়ে গেছে, ও পাশেও কিছু ফল করা গাছ আছে, সেগুলো তোমাদের পরপর দেখাবো। দেখো এখানে দুটো বাতাবি লেবু দেখো কত বড় বড় হয়েছে। এটা কিন্তু বাবা নিজের হাতে সব গাছ লাগিয়েছে, খুব সুন্দরভাবে পরিচর্যা করে, গাছের গোড়ায় জল সার সব কিছু দেয়। আর এই যে বাতাবি লেবুর গাছটা দেখছো, প্রত্যেক বছর দুটো করে হয়, তো এবছরে দেখো দুটো হয়েছে। আর তার পাশে দেখো আঙ্গুর গাছ, তো আঙ্গুর গাছটা মাঝে মাঝে শুকনো হয়ে যায়, আবার মাঝে মাঝে কত সুন্দর হয়ে যায়। তো বাতাবি লেবুর পাশেও আরো একটা পাতি লেবুর গাছ আছে, দেখো অনেক পাতি লেবু হয়েছে। আর পাতি লেবুর পাশে এই যে ছোট ছোট যে লেবুগুলো দেখছো, এগুলোকে চায়না পাতি লেবু বলে। তো এই পাতি লেবুগুলো কিন্তু পেকে যাবে তখন পুরোপুরি হলুদ হয়ে যায়। আর গাছটা এত ছোট, গাছে পুরো লেবু ভর্তি হয়ে গেছে। তো তার পাশে আবার সন্না গাছ লাগানো আছে, আর এ পাশেও একটা লেবু গাছ, তো কি লেবু গাছ জানি না। আর দেখো এখানেও একটা আমাদের বড় সন্না গাছ লাগানো আছে, অনেকগুলো সন্না খাড়া হয়েছিল, আমরা খেয়েছি, তো আরো আছে। তো এদিকে এসো, আরো ফল করা গাছ আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এখানেও দুটো লেবু গাছ লাগানো আছে, এগুলো কি মৌসুম্বি লেবু। তো আমাদের বাড়িতে একবারও হয়নি, শুধু গাছগুলো থাকে, ফুল আসে কিন্তু ফল হয়নি। আর আমাদের যে মাঠে পুরো বাঁধটা দেখছো, বাঁধে কলা, আম আর নারকেল গাছে ভর্তি। তো আমাদের কিন্তু কলা বেশি হয়, আম বেশি হয়, কিন্তু নারকেলটা এখনো হয়নি। নারকেল গাছ ছোট ছোট, যখন বড় হবে তখন হয়তো হবে। তোমাদের সব ফল করা গাছ দেখিয়েছি, কিন্তু এখানে একটা গাছ থেকে গেছে, তোমাদের দেখানো হয়নি। দেখো এটা হলো আমাদের আপেল গাছ। তো বাবা এটা বাজার থেকে নিয়ে এসে লাগিয়েছে, আগেও দুবার লাগিয়েছিল, সেগুলো নষ্ট হয়ে গেছে। তো এই আপেল গাছে জানি না আপেল হবে কিনা, তবু গাছটা থাকলে আমরা দেখতে পাবো। আর কত সুন্দর দেখো হয়েছে।
তো এখানে এসো, এখানে একটা কত বড় কলা দেখো আমাদের, দেখো এখানে কত বড় একটা কলা কান্দি। তো আমাদের মাঠেও এরকম অনেকগুলো কলাকান্দি প্রত্যেক বছর হয়। বাগানে যত ফল করা গাছ আমি তোমাদের দেখালাম, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।